আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের যতগুলো অ্যাপ্লিকেশান আছে, এই যে আমার অনেকগুলো অ্যাপ্লিকেশান আছে, সেগুলোকে কীভাবে হ্যাঙ্গার দিয়ে টাঙ্গাবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো হ্যাঙ্গার দিয়ে যেহেতু আমাদের অ্যাপ্লিকেশনগুলোকে আমরা টাঙ্গাবো, সেজন্য আমাদেরকে একটা হ্যাঙ্গারের প্রয়োজন হবে। আমি একটা হ্যাঙ্গার অ্যাপ্লিকেশন অলরেডি ডাউনলোড করে রাখছি। তো আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরের মধ্যে ঝাঁপিয়ে পড়বেন, দেন এখান থেকে হ্যাঙ্গার লিখে একটা অ্যাপ্লিকেশন সার্চ করবেন, H A N G E R, hanger লিখলে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। ও আচ্ছা, হ্যাঙ্গার লিখলে একটু নিচে চলে আসে, হ্যাঙ্গার স্মার্ট শর্টকাট লিখতে হবে, তাহলে আসবে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। দেখেন এটার মাধ্যমে আপনি আপনার মোবাইলকে কী কীভাবে আপনি ইউজ করতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশনগুলোকে কীভাবে আপনি হ্যাঙ্গারের মতো সাজাতে পারবেন, এভাবে আপনার লাইন বাই লাইন আপনার নোটিফিকেশনের মধ্যে সাজাতে পারবেন, এখানে সাজাতে পারবেন, আরও অনেক অনেক দারুণভাবে কিন্তু এটার মধ্যে কাস্টমাইজ করা যায়। দেখেন এখানে অনেক দারুণভাবে এগুলো আপনারা দেখতে পারবেন। তো এই সেটিংসগুলো আপনি নিজের মতো করে করে নিতে পারবেন। তো আমি এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে কীভাবে করতে হয়। দেখেন আমি একটা করে নিছি আগের থেকে, এই যে এই যে নোটিফিকেশান বারটা এখানে দেখেন এটা কালার চেঞ্জ করে দিছি আমি, এখানে আমি কতগুলো অ্যাপ্লিকেশন সেট করে দিছি। তো এটা চাইলে আপনি যতগুলো প্রয়োজন ততটুকু করতে পারেন এবং সবার উপরেও করে দিতে পারেন এটাকে, ঠিক আছে। এটাকে আপনি চাইলে সবার উপরেও করে দিতে পারবেন। তো আমরা কীভাবে করব, জাস্ট সিম্পলি সফটওয়্যারটা ওপেন করব। ওপেন করার পর স্টার্ট অন বুট এটাতে ক্লিক করে দেবেন, আর নোটিফিকেশান বারের মধ্যে আপনি অন করে দিবেন। ও আচ্ছা, আমার কাছে মেসেজ আসছে, ঠিক আছে। নোটিফিকেশান বারের মধ্যে এটা অন করে দিবেন। এরপর পিঙ্ক অ্যাপস, ঠিক আছে, এটাতে আপনি টাইম স্পেন্ড করে দিবেন। আর এটা এটা কোন দিকে লেফট থেকে থাকবে নাকি রাইট থেকে থাকবে, আমি রাইট থেকে করে দিচ্ছি, ঠিক আছে। একটু আগে রাইট লেফট থেকে ছিল, রাইট থেকে করে দিলাম। তারপর মাল্টিপল পেজ আছে, এগুলো করে দিবেন। এরপর আমরা অ্যাপসে যাবো, উপর থেকে অ্যাপসে গিয়ে এখান থেকে আমরা পিন করে দিব, যে অ্যাপ্লিকেশনগুলো আমরা এখান থেকে দিব সেগুলোকে আমরা এখান থেকে পিন করে দিতে পারবো, ঠিক আছে। এখান থেকেও আপনি পিন করতে পারেন। যেমন এটা জাস্ট ক্লিক করব, যেমন কি আমি এখান থেকে যে কোনো একটা পিন করবো, আমি এটাতে ক্লিক করে ধরলাম, ধরার পর এখান থেকে পিন অ্যাপস করে দিবেন, ঠিক আছে। তো আপনি যেটা করবেন জাস্ট পিন অ্যাপে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে আইকনটাও চেঞ্জ করে দিতে পারবেন, আপনার আইকন প্যাক ইউজ করা যায় এটার মধ্যে, ঠিক আছে। তো আমি এত কিছু করতেছি না, জাস্ট এতটুকু করতেছি। এরপর বিহেভিয়ারটা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর মোর আরও অনেক সেটিংস আছে, সেগুলো আপনি নিজের মতো করে দেখে নিতে পারবেন। দেন আমরা দেখবো, দেখেন আমাদের সেটিংসটা এখন অনেকগুলো এখানে চলে আসছে, ঠিক আছে। তার এখানে এটা থেকেও আপনি নোটিফিকেশান সেটিংসটা দেখে নিতে পারবেন। তারপর এখানে কালারগুলো চাইলে চেঞ্জ করা যায়, আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কালারগুলো আপনি চেঞ্জ করবেন, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো কালারগুলো কীভাবে চেঞ্জ করবেন, এখানে কালার আছে, যে কালার অপশন আছে, এখান থেকে আপনি নিজের পছন্দের কালারটা চুজ করবেন, জাস্ট এভাবে দিবেন, তাহলে কালারটা উপর থেকে চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে আপনার মোবাইলের সব কিছু হ্যাঙ্গার দিয়ে সাজাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।